আজ আমি কষে দেখি 2 সেকেন্ড পার্টটি শুরু করব। যারা প্রথম পার্টটি দেখে আসোনি তারা আমার ভিডিও ডেসক্রিপশনে এই প্রথম পার্টের ভিডিও করা আছে, দেখে আসতে পারো। আজ আমি 7 থেকে অঙ্ক করব। প্রথম আমরা পড়ি, বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে? বার্ষিক 6% সরল সুদ বলে দিয়েছে। কোনো টাকা দ্বিগুণ হওয়া মানে যদি 100 টাকা হয়ে থাকে সেটা 200 টাকা হবে। দ্বিগুণ হওয়া মানে সেই টাকাটা 200 টাকা হবে। করা যাক। এখানে যেহেতু আসল বলে দেয়নি তাহলে আসল ধরে নিতে হবে। ধরি আসল সমান এক্স টাকা, সুদের হার 6%, সুদ আসল কত হবে 2x টাকা, কারণ দ্বিগুণ হচ্ছে, আসল এক্স টাকা ছিল 2x টাকা, তাহলে সুদ কত হবে 2x minus x সমান এক্স টাকা। ধরি টি বছরে দ্বিগুণ হবে, অতএব আমরা জানি আই সমান PRT by 100। এখান থেকে টিটা বার করে নিই, 100 আই সমান PRT, টি সমান 100 I by PR। তাহলে 100 আই মানে সুদ, সুদ কত পেয়েছি? সুদ পেয়েছি এক্স টাকা, তাহলে এই আয়ের জায়গায় এক্স, পি আসল কত ধরেছি এক্স, আর কত ধরেছি 6%, তাহলে 6 এক্স এক্স কেটে গেল, 6 2 3 6 2 50 100, তাহলে 50/3 মানে 16.2/3 বছর, 16.2/3 বছরে টাকাটা দ্বিগুণ হবে। তারপরে অঙ্কটা করা যাক, কি বলেছে আগে পড়ে নিই। 8-এর অঙ্ক, মান্নান মিত্রা কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলের 3/8 অংশ হয়ে গেছে। সরল সুদের পরিমাণ কত বলেছে? আসলে 3/8 অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয়, মানে এখানে আর এর যে মানটা সেটা নির্ণয় করতে বলেছে। এখানে আসলটা ধরে নিতে হবে, আটে ধরি আসল সমান সমান এক্স টাকা, সুদ কত বলেছে? সুদ বলেছে আসলে 3/8 অংশ, 3/8 অংশ, তাহলে 3/8 এক্স টাকা। যেহেতু আসলের 3/8 অংশ বলেছে, সুদ হবে 3/8 এক্স টাকা। সুদের হার যে এখানে বার করতে হবে, তাহলে সুদের হার থেকে ধরে নেওয়া পরে। দেখো সময় কত বলেছে? সময় 6 বছর। ধরি সুদের হার সমান আর পার্সেন্টেজ, অতএব আমরা জানি আই সমান PRT by 100। এখান থেকে আর সমান 100 I by PT, তাহলে আর সমান 100, সুদ কত পেয়েছি 3/8 ইন্টু এক্স, তা 3x by তলায় আর লিখতে পারি আমরা। এখান থেকে পি কত বলেছে? পি আমরা এক্স ধরেছে আসল, আর টি কত? 6 বছর, 6 6। এবার এক্স এক্স কাটলো, 3 2 6, 4 2 8, 4 25 100 সমান আর সমান 25/4। তাহলে এটা 4 6 24.1/4 পার্সেন্টেজ। এটা হচ্ছে বার্ষিক সরল সুদের হার। এটাই অ্যান্সার আটের। কি বলেছে নয়েরটা, যে একটি কৃষি সমিতি, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হবে। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য থেকে হয়ে যদি সমিতি থেকে 5,000 টাকা ঋণ নেয়, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে? তাহলে যেহেতু সমবায় সমিতি থেকে 4% এবং ব্যাংক থেকে 7.4% নিচ্ছে, তাই এর যদি ডিফারেন্সটা বার করি তাহলেই, বা সুদটা বার করে যদি বিয়োগ করে দিই তাহলেই বেরিয়ে যাবে কত টাকা সুদ বাবদ বাঁচবে। তাহলে প্রথমে আমরা ব্যাংকেরটা বার করি, তারপরে সমিতি বার করবো, দুটোকে বিয়োগ করলে আমরা সরল সুদে কত বাঁচবে তা হিসাব করতে পারবো। ব্যাংকের ক্ষেত্রে আসল আমাদের কত বলেছে? 5,000 টাকা। আসল পি সমান 5,000 টাকা। সুদের হার কত বলেছে? 7.4%। এবং সময় সবসময় 1 বছর করব, সময় 1 বছর। অতএব সুদ কত হবে? আই সমান PRT by 100। P কত? 5,000 টাকা। আর এর মানটা কত? 7.4%। টি হচ্ছে 1 বছর বাই 100, 0 0 কাটলো। 5 ইন্টু 7.4 গুণ করে গিয়ে 7.45 5 4 20 0 2 7 5 35 36 37, তাহলে 370 টাকা। এটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে এত টাকা সুদ দিতে হবে। এবার করব সমবায় সমিতির ক্ষেত্রে। সমবায় সমিতির ক্ষেত্রে আসল আমরা 5,000 ধরব, বি সমান 5,000 টাকা। সুদের হার আগে ছিল 7.4% ব্যাংকের ক্ষেত্রে, আর সমবায় সমিতির ক্ষেত্রে 4%। সময় 1 বছর। অতএব এখানেও যদি আমি সুদ বার করি, আই সমান PRT by 100, P সমান 5,000 টাকা, আর সমান 4%, টি সমান 1 বছর এবং 100 তলায় 0 0 কেটে গেল, 5 4 20, এখানে একটা শূন্য আছে 200। তাহলে ব্যাংকে আমাকে সুদ দিতে হচ্ছে 370 টাকা 5,000-এর জন্য, কিন্তু সমবায় সমিতিকে আমাকে 5,000-এর জন্য 200 টাকা সুদ দিতে হচ্ছে। তাহলে টাকা বাঁচবে, অতএব সুদ বাবদ টাকা বাঁচবে 370 টাকা মাইনাস 200 টাকা সমান 170 টাকা। এটাই অ্যান্সার। এবার তারপরে অঙ্ক করা যায় 10-এর অঙ্ক।
কি বলেছে আগে দেখে নিই। যদি 292 টাকা একদিনের সুদ 5 পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। তো এখানে আর এর মানটা নির্ণয় করতে হবে আর। তাহলে আসল বলে দিয়েছে 292 টাকা, সময় বলেছে একদিনের, সুদ বলেছে 5 পয়সা। এই কটাকে খাতায় তুলে নিই। আসল সমান বলেছে 292 টাকা, সময় বলেছে একদিন, একদিনকে আমরা বছরে কনভার্ট করলে 1/365 বছর পাবো, এর সমান টি। আর সুদ বলেছে 5 পয়সা, 5 পয়সাটাকে আমরা টাকাতে কনভার্ট, আমরা সূত্রে জানি, আমরা জানি আই সমান PRT by 100। এখানে যেহেতু সুদের হার বার করতে হবে, মানে আরটা বার করতে হবে, তা আর সমান 100 I by PT। এখান থেকে আর সমান 100, আয়ের মানটা কত, এটা আই, তাহলে 5 বাই 100, তাই তো। পি কত বলছে 292 টাকা, 292। টি কত বলেছে, টি বলা আছে 1/200 365, তাহলে 1 ইন্টু 365। এর যদি ক্যালকুলেশন করা হয় তাহলেই অ্যান্সার আমাদের বেরিয়ে যাবে। 100 100 কাটলো, ঠিক আছে। এইটা এই 365 আর 292 যদি আমি কাটাকাটি করি, এটা 73 দিয়ে কাটাকাটি যাবে। 73 চারে হচ্ছে 292, 73 পাঁচে হচ্ছে 365, তাহলে উপরে থাকছে 25 আর তলায় থাকছে 4, তাহলে আর সমান হবে 6.14%। অতএব সুদের হার হবে 6.14%, এটাই অ্যান্সার। কি বলেছে 11টা, যে বার্ষিক 8% সরল সুদের হারে কত বছরে 600 টাকা সুদ 168 টাকা হবে হিসাব করে লিখেছে। বার্ষিক 8% হার সরল সুদে কত বছর, এখানে টিটা বার করতে হবে, কত বছর বলেছে মানে টিটা বার করতে হবে। সুদ টাকা বলেছে, আসল বলেছে 600 টাকা, সুদ বলেছে 168 টাকা, আর সুদের হার বলেছে 8%। তাহলে এবার এখান থেকে টি বার করতে হবে একই সূত্র দিয়ে। আমি আগে লিখে নিই। 11 অঙ্ক, আসল পি সমান 600 টাকা, মোট সুদ আয় সমান 168 টাকা, সরল সুদ হার আর সমান 8%। অতএব আমরা জানি আই সমান PRT by 100। এখান থেকে আমি যেহেতু টিটা বার করতে হবে, টি সমান হবে 100 I by PR। এখান থেকে টি সমান 100 গুণিত, যেহেতু আয়ের মানটা 168 বাই পি সমান 600 গুণিত আর সমান 8%, 0 0 0 0, 8 2 16, 8 1 8, 3 দিয়ে কাটি, 3 7 21, 3 2 6। তাহলে টি হবে 7/2 বছর, মানে 3.1/2 বছর। অতএব 3.1/2 বছরে 600 টাকা সুদ হবে 168 টাকা। তারপর অঙ্ক যায় 12 নম্বর অঙ্ক। কি বলেছে প্রথমে? যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদ আসলে 1200 টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। কত সময় মানে এখানে টিটা বার করতে হবে। যেহেতু এটা সুদ আসল বলে একসঙ্গে যোগ করা আছে, তাহলে এখানে সুদ বার করতে গেলে 1200 মাইনাস 800, মানে সুদ আসল মাইনাস যদি আসল বিয়োগ করি তাহলে আমরা পাবো সুদ। তাহলে বার্ষিক সরল সুদের হার 10%, আসল 800 টাকা, সুদ হবে 1200 মাইনাস 800 সমান 400 টাকা। এখান থেকে আমরা টি এর মানটা বার করব। খাতায় করা যাক। আসল পি সমান 800 টাকা, মোট সুদ আই সমান 1200 মাইনাস 800, সুদ আসল মাইনাস আসল সমান হবে 400 টাকা। ঠিক আছে। এবং সরল সুদের হার কত বলেছে? সরল সুদের হার আর সমান 10% বলেছে। অতএব আমরা জানি একই সূত্র, এই চ্যাপ্টারের সমস্ত অঙ্কের ক্ষেত্রে সূত্র একই করলেই হয়ে যাবে। আমরা জানি আই সমান PRT by 100। এখান থেকে টি সমান, যেহেতু সময় বলেছে, টি সমান 100 I by PR, T সমান 100 গুণিত আয়ের মানটা কত বলেছে, আয় সুদ, যেটা সুদ বলেছে 400, 400, পি কত বলেছে 800, আর এর মানটা কত বলেছে 10%, 10। এবার ক্যালকুলেশন করলে উত্তর বেরিয়ে যাবে 0 0 0 0 কেটে গেল, 8 5 40, 0 5 0 0 এখানে কাটলো, তাহলে টি সমান হবে 5। অতএব কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল এই টাকাটা, এটা হিসাব করতে বলেছে। তাহলে 800 টাকা টি 5 বছরের জন্য ব্যাংকে জমা ছিল। এরপরের অঙ্ক 13 নম্বরটা অঙ্ক যা যাক। কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে, একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে 7,100 টাকা এবং 4 বছরে সুদে আসলে 6,200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, একই বার্ষিক সরল সুদের হারে 7 বছরের সুদ আসলে 7,000 টাকা এবং 4 বছরের সুদ আসলে 6,200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। অঙ্কটা করা যাক। আসল প্লাস 7 বছরে, আসল প্লাস 7 বছরের সুদ 7,100 টাকা হয়। এইটার ক্ষেত্রে আসল প্লাস 4 বছরের সুদ 6,200 টাকা হয়। দুটো যদি বিয়োগ করি, বিয়োগ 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 কেটে গেল, তা 3 বছরে সুদ কত? 900 টাকা। এক বছরের সুদ কত? 900 বাই 3 মানে 300 টাকা। আর 7 বছরে সুদ কত? 300 গুণিত 7 মানে 2100 টাকা। 7 বছরের সুদ আসল হচ্ছে 7100 টাকা, 7 বছর সুদ হচ্ছে 2100 টাকা। এখান থেকে আমরা মূলধনটা পেয়ে যাব। অতএব মূলধন 7100 মাইনাস 2100 টাকা মানে 5000 টাকা। তাহলে এই ক্ষেত্রে আসল পেয়ে গেলাম কত? 5000 টাকা। অতএব আসল সমান 5000 টাকা। মোট সুদ 2100 টাকা। কত বছরের জন্য? 7 বছরের জন্য। 2100 টাকা সুদ 7 বছরের জন্য। তাহলে সময়, এখানটা পি লিখতে হবে, এখানে আই, সময় টি সমান 7 বছর। যদি এখানে আরটা বার করবো তাহলে একই সূত্র আমরা জানি, আই সমান PRT by 100। এখান থেকে আমরা আর সমান 100 I by PT, আর সমান 100 গুণিত আই, আয়ের মানটা কত? মোট সুদ যেটা 2100 টাকা বাই পি 5000 টাকা, টি 7 বছর, 0 0 0 0 7 3 21, 0 0 5 2 10 সমান আর সমান 6%। অতএব মূলধন 5000 টাকা এবং সুদের হার হবে 6%। Thank you.